দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। আমরা বরাক ভ্যালিতে অনেক মানুষের, বিশেষ করিয়া আমরা উধারবন্দ অঞ্চলর অনেক মানুষের স্ট্রোক হইছে। তারপরে কিন্তু ফিজিওথেরাপি করার লাগিয়া যে কারে দিয়া করাইতা অনেক মানুষে খোঁজাখুঁজি করইন, কেউ কেউরে জিজ্ঞাসা করইন বুলে ফিজিওথেরাপির মানুষ আছে নি। তখন এই সুযোগটা লইয়া আইছইন আমরার দীপক শীল যে নামর ভাই আছইন। অলরেডি একজনরে ফিজিওথেরাপি করা চলের, দেখতে পাররা আপনারা। তো আপনারা যদি প্রয়োজন হয় এরকম ফিজিওথেরাপি কেউরে করানির লাগিয়া, তাহলে যোগাযোগ যে নম্বর দেওয়া আছে, যোগাযোগ নম্বরে আপনারা যোগাযোগ করিয়া দীপক দার সঙ্গে কথা কইতে পারবা।
মানে বহু কিছু মানে একটা আইছে, এই যে নার্ভগুলা মানে তার বিভিন্ন জায়গাতে কাজ করে। আজকে হাতের যে একটা মানুষের যে একটা শক্তি যেটা থাকে আর কি, এইরকম পার্সেন্টেজগুলো আর দেখা যায়। এই যে, এই দেখুন, এই হাতের আগে কিচ্ছু মুভমেন্ট হইতো না, টোটালি মুভমেন্ট হইতো না। এখন মুভমেন্টটা সুন্দরভাবে হয়, তাইন বুঝতে পারে যে আমার হাতে মুভমেন্ট হয়, তাইন পুরা ক্লিয়ার বুঝতে পারে, পেশেন্টে বুঝতে পারে যে আমার হাতে মুভমেন্ট হয়, যেটা আগে কোনো কিচ্ছুই আছিল না, একদম টোটালি। ওই যে এখন পেশেন্টে বুঝে যে আমার হাতের মধ্যে মুভমেন্ট হয়। এই যে পাওটা দেখবা, পাওটা আগে পেশেন্টে লড়াইতেই পারতো না, এখন আমি এই পাওটা আপনারে দেখাইমু। এই দেখুন, পাওটা কিভাবে পেশেন্ট এখন লড়ায় বা কিভাবে কে করে আমি আপনাদের দেখাই। এই যে দেখুন, পাও এখন উঠাইব, এই দেখুন, ডাইন পাও উঠাইব, এই যে উঠাইছে ডাইন পাও। যে পাওয়ে মানে কোনো কথা কইতো না, এই পাও এখন সেন্স আছে না, এই পাওয়ে এখন সেন্স আইছে। এই যে, এই যে পেশেন্টে বুঝতে পারে আমি ডাইন পাওয়ে কাজ করলাম, এই যে বুঝতে পারে পুরো পাওটা উঠে, এই দেখুন হাঁটু উঠাইছে পাওয়ে, ডাইন পাওয়ের হাঁটু উঠছে, এই দেখুন, এই যে, এই যে। এখন বুঝা যার যে আমার ডাইন পাওটা আছে বলিয়া, যেটা আগে আপনার আসিল না, পুরা বুঝা যার যে আমার ডাইন পাও, এখানে পেশেন্টে বুঝে যে আমার ডাইন পাও আছে, এই যে ডাইন পাও আছে বলিয়া পেশেন্টে বুঝে ক্লিয়ার। এই দেখুন পাও এখন লড়াইব, এই দেখুন, এই দেখুন পাও উঠাইছে, এই দেখুন ডাইন পাও উঠাইছে, ডাইন পাও পুরা মুভমেন্ট করে, এই যে পুরা মুভমেন্ট করে, এই দেখুন, এই দেখুন আঙ্গুলগুলো লড়ার, পুরা মুভমেন্ট করে পাও, এই যে, এই যে, এই যে, ঠিক আছে, এই দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে পাও লড়া, এই যে। ক্লিয়ার কোমর উঠছে এখন, দেখুন, এই পেশেন্টে বিছনার থেকে কোমর উঠানোর মতন ক্ষমতা ছিল না, কিন্তু এখন দেখুন কোমর কতটুকু উঠছে, তাই নিজে উঠাইছে।
অনেক জায়গাতে কোমর বাঁকা, প্রায় 6 ইঞ্চি উঠাইল আছে।
উঠাইল আছে।